নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন 2024-এর লোকসভা নির্বাচন দুয়ারে কড়া নাড়ছে। যদিও আনুষ্ঠানিকভাবে এখনও পর্যন্ত কোনো দিনক্ষণ ঠিক হয়নি, তবুও ভারতবর্ষের যে রাজনৈতিক দল আছে, শাসক থেকে বিরোধী সবাই তাদের নির্বাচনী প্রচার কিন্তু আরম্ভ করে দিয়েছে। আপনারা জানেন যে এই লোকসভা নির্বাচনকে পাখি চোখ করে ময়দানে নেমে পড়েছে রাজনৈতিক দলগুলি। ইতিমধ্যে একাধিক প্রচারের কৌশলকে হাতিয়ার করে মাঠে ঝাঁপাচ্ছে তারা। সংগঠন মজবুত থেকে জনগণের মন জয় করা, খামতি রাখতে চাইছে না শাসক থেকে বিরোধী। দেখুন, ইতিমধ্যে স্লোগানের চড়া সুর নিয়ে মাঠে নেমেছে ভারতবর্ষের শাসক দল ভারতীয় জনতা পার্টি। তাদের স্লোগান আবকি বার 400 পার, তিসরি বার মোদি সরকার। এই যে স্লোগানটা দিচ্ছে, এই স্লোগান কোন অঙ্কে 400 আসন পেতে পারে? এটা কি বাস্তবে সম্ভব? বা সম্ভব হলেও কোন অঙ্কে এটা সম্ভব হতে পারে? তাদের সাংগঠনিক বৈঠকের অনেক নেতাদেরকে বলতে শোনা যাচ্ছে যে বিজেপি একাই 370 সিট জিততে হবে এবং তাদের যে এনডিএ জোট আছে সেই জোটের টোটালে 400 সিটে জয়লাভ করতে হবে, এই একটা টার্গেট তাদের আছে। এখন প্রশ্ন, কোন শক্তির উপর ভর করে বিজেপির এই স্লোগান? আদেও কি এই স্লোগান বাস্তবে রূপ পাবে, না স্লোগান স্লোগানেই রয়ে যাবে? এই যে কথা বলা হচ্ছে, এই কথার কি সারাংশ থাকতে পারে? দেখুন, আমরা যদি একটু পিছিয়ে যাই তাহলে আমরা জানতে পারবো যে 1984 সালে নির্বাচনে কংগ্রেসের যে ফলাফলটা হয়েছিল, বিজেপি কিন্তু সেই ফলাফলটা লক্ষ্য করছে কি না সেটাও বলা যাচ্ছে না এই মুহূর্তে। সেই ভোটে কংগ্রেস 414টি সিট জয়লাভ করেছিল, 414টি লোকসভা সিটে জয়লাভ করেছিল, 50% ভোট পেয়েছিল কংগ্রেস, যার জন্য 414টি সিটে জয়লাভ করেছিল। এখন এবার 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপি এককভাবে 370 আসনে জয়ের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছে।
আর এনডিএ, বিজেপির যে শরিক দল আছে সেই শরিক দলের সব মিলে 400 সিটের একটা জয়ের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছে। এটা যদি আমরা দেখি এটা সম্ভব হবে কি হবে না, যদি একটু দেখি আমরা যে 50% ভোট বিজেপি এখানে নিজেদের দিকে টানতে পারবে কি পারবে না। দেখুন, বিজেপির যে হিসেব, সেই হিসেব অনুযায়ী 2009 সালের পর থেকে তাদের ভোট কিন্তু বাড়তে দেখা যাচ্ছে। তো এবার 2024 সালের লোকসভা নির্বাচনে সেই 400-র গণ্ডি হয়তো অনায়াসে পেরিয়ে যেতে পারে, এটাই মনে করছে বিজেপির কিছু নেতারা। দেখুন, এখানে পরিসংখ্যান বলছে যে 2009 সালে তারা 18.88% ভোট পেয়েছিল এবং লোকসভা আসনে জয় এসেছিল 116টি আসনে। 2014 সালে বিজেপি ভোট শতাংশ ছিল, প্রাপ্ত ভোটের শতাংশ ছিল 31.34% ভোট বিজেপি পেয়েছিল এবং 282টি আসন তারা জয়লাভ করেছিল এবং এককভাবে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে 273টি আসনের গণ্ডি টপকে গিয়েছিল। 2019 সাল, তখন 2014-তে ক্ষমতায় এসেছিল, 2019 সালে ক্ষমতাসীন দল হিসেবে আবার সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে সরকার গঠন করে। সেই 2019 সালে লোকসভা নির্বাচনে বিজেপির প্রাপ্ত ভোটের হার ছিল 37.7% ভোট পেয়েছিল বিজেপি এবং 303টি আসন দখল করে বিজেপি। এবার আমরা যদি দেখি যে কোন অঙ্কে বিজেপি এই লক্ষ্যে পৌঁছাতে পারে। বিজেপি এবার 4 শতাধিক আসন জয়ের লক্ষ্য নির্ধারণ করেছে। প্রশ্ন, দল কিভাবে এই লক্ষ্যে পৌঁছাবে? 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপি 37.7% ভোট পেয়েছিল, 303টি আসনে জয় ছিনিয়ে নিয়েছিল। এনডিএ জোট 38.4% ভোট পেয়ে 352টি আসন দখল করেছিল।
এবার বিজেপির যে অঙ্ক কষতে শুরু করে দিয়েছে, টার্গেটে পৌঁছাতে হলে 1984 সালের কংগ্রেসের মতোই তাদের ভোটের ভাগের প্রায় 50% নিজেদের পকেটে পুরতে হবে, তবে 400 পার সম্ভব। কারণ মোট ভোটের 50% ভোট নিজেদের বাক্সে রাখা যায়, তাহলে কেল্লা ফতে। লক্ষ্য পৌঁছানোর জন্য বিজেপির প্রায় 13% ভোট সুইং ও এনডিএর পক্ষে 12% ভোট সুইং প্রয়োজন। তো এখানে আসনের কথা যদি বলতে হয় তাহলে 72 আসনে দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, অন্যদিকে 31টি আসনে তৃতীয় স্থানে ছিল বিজেপি। এটা 2019 সালের লোকসভা নির্বাচনের কথা বলছি। এই 72টি আসনের মধ্যে 40টি আসন এমন রয়েছে যেখানে 3 থেকে 4% ব্যবধানে লিড পেতে পারে দলটি। যদি এই আসনগুলি বিজেপির পক্ষে ভোটের সুইং হয় ও একই সঙ্গে দলটি এখানকার ভোট ব্যাংক অক্ষুণ্ণ রাখতে পারে, তবে বিজেপির আসন সংখ্যা 350-এর কাছাকাছি পৌঁছাতে পারে। এটা বিজেপির জোটের কথা যদি বলা যায় তাহলে বিজেপি ছাড়া এনডিএ যে অন্যান্য অংশীদাররা আছে গত নির্বাচনে 49টি আসনে জয়লাভ করেছিল। এনডিএর যে অন্যান্য অংশীদাররা গত নির্বাচনে যে ফলাফলের যদি পুনরাবৃত্তি করলেও এনডিএ জোট 400 পার করার লক্ষ্য অর্জন করতে পারে। এই কারণে বিজেপি পুরনো বন্ধুদের কাছে টানার দিকে মনোনিবেশ করেছে। প্রতিটি আসনে যাতে ভোট ব্যাংক অক্ষুণ্ণ থাকে সেই দিকে নজর দেওয়া হচ্ছে। মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী আপনারা জানেন কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছে। অন্যদিকে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীও শিবসেনাতে যোগদান এক্ষেত্রে বাড়তি অক্সিজেন যোগাবে বলে মনে করা হচ্ছে। আপনারা এটাও দেখেছেন যে পুরনো আরেকটা শরিক, যেটা বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, যেটা অন্য দলের সঙ্গে লালু প্রসাদের সঙ্গে সরকার গঠন করেছিলেন বিহারে, তারপর তাদের সঙ্গ ত্যাগ করে এনডিএর হাত ধরে আবার সরকার, যে আগে সরকার ছিল সেটা ভেঙে দিয়ে আবার নতুন করে এনডিএর সহযোগিতায় সরকার গড়ে বা বিজেপির সহযোগিতায় সরকার গড়ে নতুন সরকারের মুখ্যমন্ত্রী হয়েছেন নীতিশ কুমার।
তো সারা দেশে যে পরিবেশ, যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের মতামতটা আপনারা জানাবেন যে বিজেপি কি আপকি বার 400 পার করতে পারবে, তিসরি বার মোদি সরকার হচ্ছে কি হচ্ছে না, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। বিজেপি কটা সিট পেতে পারে সারা ভারতবর্ষে সেটা আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। আর বলবো, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।